উঠে এলো এক চাঞ্চল্যকর খবর। রাতের অন্ধকারে ঘাটাল স্ট্রং রুমে উইদাউট পারমিশনে কি করছিল প্রশাসনের লোক, আর শুনে নেব হিরণের প্রতিক্রিয়া।
আপনারা আমাকে ইমেল করে জানাননি, আপনারা আমাকে SMS করেও জানাননি, আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করেও জানাননি, আপনারা আমাকে ফোন করেও জানাননি। আমি আপনার ডিএম, আপনার সবার সঙ্গে মিটিং করেছি। ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ফোন অফ করে ঘুমাচ্ছেন, পুলিশ অবজারভার যারা সেন্ট্রাল নির্বাচন কমিশন পাঠিয়েছে, পুলিশ অবজারভার ফোন অফ করে ঘুমাচ্ছেন, এখানকার জেনারেল অবজারভার লাল বেনা সাহেব ফোন অফ করে ঘুমাচ্ছেন, সবাই ফোন সুইচ অফ করে ঘুমাচ্ছেন, একমাত্র এসডিও সাহেব এখানে এসছেন, সবাই ফোন সুইচ অফ করে ঘুমাচ্ছেন। এটাই নির্বাচন চলছে, নির্বাচন কমিশন ঘুমাচ্ছে। ঘাটাল লোকসভার নির্বাচন কমিশনের দায়িত্বে যারা যারা আছেন তারা সবাই ঘুমাচ্ছেন, সবাই ঘুমাচ্ছেন, সবাই ঘুমাচ্ছেন, সবাই ঘুমাচ্ছেন। বাংলার গণতন্ত্র দেখুক, ভারতবর্ষের গণতন্ত্রের মানুষ দেখুক, আজকে লাইভ দেখুক ভারতবর্ষের গণতন্ত্রের মানুষ, যে যারা নির্বাচন কমিশন পুলিশ অবজারভারকে পাঠিয়েছে তিনি ঘুমাচ্ছেন, জেনারেল অবজারভার লাল বিনাকে পাঠিয়েছেন তিনি ঘুমাচ্ছেন, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট তিনি ঘুমাচ্ছেন, এসপি সাহেব তিনি ঘুমাচ্ছেন, এসডিপিও তিনি ঘুমাচ্ছেন, আর এসডিও সাহেব আমার যে বাক স্বাধীনতা তিনি আমাকে আটকাচ্ছেন, বলছে আপনাকে বলতে দেবো না, ওনাকে বলতে দিতে হবে। তিনি আমাকে ইমেল করতে দেননি, তিনি আমাকে মেসেজ পাঠাননি, তিনি আমাকে হোয়াটসঅ্যাপ
আরে এই দাদা, দাদা তোমাকে চুপ করো না, তোমাকে আমাদের বলছি, দাদা বলছে, দাদা বলছে না আমাদের চুপ করতে।
ফোন করেননি। আমি ওনার 10 ফুট দূরে বসে আছি, ওনার এসডিও অফিসের 10 ফুট দূরে বসে আছি, 10 ফুট দূরে।
দাদা বলছে, তুমি তার সাথে কথা বলে যাচ্ছ।
উনি সমস্ত ইসিআইয়ের গাইডলাইন ভেঙেছেন। নির্বাচন কমিশনকে জবাব দিতে হবে যে এই নির্বাচন কমিশন যে গাইডলাইন ভেঙেছেন এসডিও, এবং পুরোপুরি তৃণমূলের ষড়যন্ত্র, তৃণমূলের দালাল এসডিও, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এবং জেনারেল অবজারভার থেকে শুরু করে সবাই তৃণমূলের দালালি করছে। নির্বাচন কমিশনকে নিরপেক্ষ রায় দিতে হবে। দরকার হলে আমরা কোর্টে যাব। কালকের গণনা আমরা আমাদের পার্টিকে জিজ্ঞেস করব। কালকের গণনা স্থগিত রাখার জন্য আমরা আর্জি জানাবো, যতক্ষণ না এর পুরোপুরি নির্বাচন কমিশন থেকে এবং কোর্ট থেকে অর্ডার আসছে আমরা এখানের গণনা করতে দেব না। কারণ এসডিও সাহেব নিজে স্বীকার করেছেন, উনি আমাকে কোনো ইমেল পাঠাননি, কোনো মেসেজ পাঠাননি, কোনো ফোন করেননি, কোনো হোয়াটসঅ্যাপ করেননি, এবং পুলিশ ভিতরে বসে আছে এবং পশ্চিমবঙ্গ পুলিশ ভিতরে বসে আছে এবং পশ্চিমবঙ্গের পুলিশরা ভিতরে আছে এবং
তৃণমূলের চামচা পুলিশ।
পশ্চিমবঙ্গের যারা ক্যাজুয়াল স্টাফ, যারা পার্মানেন্ট স্টাফ নয়, তারা সবাই মিলে ভিতরে বসে আছে। তারা গত 2 ঘন্টায় কি করেছে আমরা জানি না, আমরা জানি না কি করেছে গত 2 ঘন্টায়। গণতন্ত্র বিপন্ন, গণতন্ত্র is at danger, democracy is at danger, democracy is at stake. The Nirbachan Commission, Election Commission of India has to take actions and the court has to interfere, and the SDO, district magistrate, police, they are all in connivance each other. They are doing the entire conspiracy against the democracy.
সবের সামনেই বলুন, সবের সামনেই বলুন, সবের সামনেই বলুন।
তৃণমূলের চামচা যদি ভেতরে না যেত উনি তো থাকতো। আপনি প্রমাণ করলেন আপনি তৃণমূলের চটি চাটা এসডিও, আপনি একটা তৃণমূলের চটি চাটা এসডিও।
কোথায় ছিলেন এতক্ষণ আপনি? এতক্ষণ কোথায় ছিলেন? ওরা শেখ শাহজাহানের ছোট ভাই, ওরা আবার বাইক টানতে। খেলা হবে, তোমাদের খেলা হবে, খেলা হবে। সেটিং হয়েছে রে, 1 কোটি না 1.5 কোটি।
কলকাতার যিনি নির্বাচন কমিশনার আছেন সেখান থেকে সিদ্ধান্ত নেওয়া হবে, তারপরে গণনা শুরু হবে, না হলে গণনা কালকে শুরু হবে না। হবে না, আজকেও অবরোধ থাকবে এখানে। ও সব তৃণমূলের চামচা।
অন রেকর্ড চালান আপনি। ওরা যদি এত কাছে ছুটে পালিয়ে গেল কেন? কে বাইরে ছিল? ছুটে পালিয়ে গেল। এই যে উনার সঙ্গে যারা ছিল তিনজনে ভয়ে তেল পালিয়ে গেছে। উনি যদি সত্যিকারের এসে থাকে উনার ভয় কিসের? সাইলেন্ট চোর, বেরিয়ে আয়। তুই বেরিয়ে আয়, তুই বেরিয়ে আয় না।
বলুন, আপনি বলুন, কে ছুটছিল তো?
ছুটে পালিয়ে গেলেন কেন বলুন?
আপনি বলুন, কে ওনাকে ছুটছিল?
আপনাদের চারজন তিনজন পালিয়ে গেল কেন বলুন? ছুটে পালিয়ে গেল কেন বলুন? আপনি বলুন।
ভয় হয়ে গেছে।
ঠেলবেনি, ঠেলিস না, ঠেলিস না, ঠেলিস না, ঠেলিস না। আপনি বলুন ও স্যার, আপনি বলুন, আপনার চারজন পালিয়ে গেল কেন বলুন?
ধর্ণা চলবে কালকে।
বলুন। এত কিসের ভয়, পালিয়ে গেলেন কেন?
বলা হয় কেন দাঁড়া মারছেন, দাঁড়াকে দাঁড়ান, দাঁড়ালি করছেন।
ধর শালাকে, ওই শালাকে বার কর। শালা চোর গুলা, শালা শালা তৃণমূলের চোর, শালা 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 কয়লা কয়লা বালি গরু কাছে তাও হয়নি তোদের, শালা শালা চোর। না।